নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। মীনাক্ষী মুখার্জি ক্রমেই পশ্চিমবঙ্গের মুখ হয়ে উঠছে, বামেদের মূলত প্রধান মুখ হয়ে উঠছে, এ বিষয়ে কেউ কোনো রকম দ্বিধা করবে না। ইনসাফ সভা যেটা হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম যে মীনাক্ষী মুখার্জির একক কারিশমা কতটা ব্যাপ্তি লাভ করতে পারে, কি পরিমাণ মানুষের গ্রহণযোগ্যতা, ছাত্র যুবর গ্রহণযোগ্যতা মীনাক্ষীর উপর রয়েছে, সেটা আমরা ইনসাফ সভায় লক্ষ্য করেছিলাম। কারণ আপনারা জানেন যে ইনসাফ সভায় কিন্তু পুলিশ অনুমতি দেয়নি সেই ভিক্টোরিয়া হাউসের সামনে। তারপরে একটু ছোট্ট জায়গা, সেখানে মানুষের সংকুলান হচ্ছিল না, তারপর সেখানে তার আহ্বানে সমস্ত মানুষ গিয়ে জড়ো হয়েছিলেন। সেদিন কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা অবরুদ্ধ হয়েছিল। কিন্তু এই ইনসাফ যাত্রা পঞ্চাশ দিনের এবং তারপরে যে সাতই জানুয়ারির ব্রিগেড, এটাকে কিন্তু কার্যত আমরা বলতে পারি যে সম্পূর্ণ মীনাক্ষী, মীনাক্ষী এবং মীনাক্ষী উজ্জ্বল প্রতিভাত হয়েছেন এখানে। মীনাক্ষীকে হয়তো বামেরা তাদের নীতি আদর্শের দিক থেকে যেহেতু কোনো মুখকে তারা প্রাধান্য দেন না, তাই স্বীকার করবেন না যে মীনাক্ষীর জন্যই আজকে এত বড় একটা ব্রিগেড সম্পন্ন হয়েছে, কিন্তু পক্ষান্তরে তারা কিন্তু এটা স্বীকারও করছেন। বিমান বসু বলেছেন যে মীনাক্ষী ক্যাপ্টেন, বা মোহাম্মদ সেলিম বারে বারে এনাকেই আগিয়ে দিচ্ছেন। আমরা সব মিলিয়ে এটা বলতে পারি যে এই মুহূর্তে বামেদের যদি কেউ মুখ হয়ে থাকে, না, এটা কিন্তু আমি একদম সচেতনভাবে বলছি যে ডিওয়াইএফআই এর তিনি একজন পদাধিকারী, সেই হিসাবে আর দেখলে চলবে না, তিনি বামেদের প্রধান মুখ, এটা কিন্তু ক্রমেই নিজের জায়গাটা তিনি করে নিয়েছেন। মানুষের যে দাবি, মানুষের যাকে নিয়ে গ্রহণযোগ্যতা, সেটাকে তো স্বীকার করতেই হবে। যেরকমভাবে জ্যোতি বসু, যেরকমভাবে বুদ্ধদেব ভট্টাচার্য, যেরকমভাবে গৌতম দেব বা সুভাষ চক্রবর্তী, এরা মানুষের নয়নের মণি হয়ে উঠেছিলেন, ঠিক একই রকমভাবে ক্রমেই কিন্তু মীনাক্ষী মুখার্জি নয়নের মণি হয়ে উঠছেন আম জনতার, এবং আম জনতা, আবাল বৃদ্ধ বনিতা মীনাক্ষীর মধ্যে একটা ভরসা পাচ্ছেন, মীনাক্ষীর মধ্যে সেই জোশটা দেখতে পাচ্ছেন যার মধ্য দিয়ে হয়তো তারা মুক্তির স্বাদ পাবেন। আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমের সাহায্য নিয়েছি এখানে যে মীনাক্ষীকে নিয়ে সাধারণ মানুষ থেকে বিশিষ্টজনেরা কে কি বলছেন সেগুলো একটু একবার শুনে নিন, তাহলেই বুঝতে পারবেন যে মীনাক্ষী সম্পর্কে কি মনোভাব প্রসারিত হচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিৎ।
নাকি মীনাক্ষী মুখার্জির ইনসাফ যাত্রা পছন্দের কি এবং কেন?
মীনাক্ষীর ইনসাফ যাত্রা পছন্দ তার কারণ একটা জোশ দেখেছি, যে মীনাক্ষী মুখোপাধ্যায়ের ডিটারমিনেশনটা খুব ভালো লেগেছে। হতে পারে আমি বামপন্থী নই, কিন্তু ওর ডিটারমিনেশনটা,
স্পিকার আছে, এটা আমি বলি। এবং আমার স্পেসিফিক্যালি যদি বলেন, আমি যদি আমার রাজনৈতিক আদর্শ বাদ রেখে একজন নিরপেক্ষ দর্শক হিসাবে বলি, আমার কিন্তু মীনাক্ষীর বক্তব্য খুব ভালো লাগে একজন। এবং মীনাক্ষীর যে বেশভূষা, বলার ধরন, তার মধ্যে কিন্তু সত্যি সত্যি একটা কমিউনিস্ট সুলভ ছাপ আছে, যেটা কিন্তু আবার এই বাকিদের মধ্যে নেই। কিন্তু স্পেসিফিক্যালি আমায় যদি বলেন যে দেবাংশু, তোমাকে যদি গেস করতে বলা হয় এখনকার রাজনীতিবিদদের মধ্যে ফিউচার কার আছে, তাহলে লেফটের মধ্যে থেকে কিন্তু লেফটের মধ্যে থেকে কিন্তু I will pick Meenakshi.
আটের দশকের মমতা বন্দ্যোপাধ্যায় আর মীনাক্ষী মুখোপাধ্যায়ের মধ্যে অনেক মিল আছে। কুলটির দরিদ্র ব্রাহ্মণ পরিবারের এই মেয়েটির পোটেনশিয়াল আছে, কিন্তু সিপিএম মীনাক্ষীকে কতটা স্পেস দেবে? তাও বিমানবাবু বললেন যে ক্যাপ্টেন মীনাক্ষী। বামেরা তো মুখকে গোড়া বিশ্বাস করে না, কিন্তু ব্যক্তির ভূমিকাকে অস্বীকার করা যায় না। তো মীনাক্ষীর ক্ষেত্রেও তাই। তবে মীনাক্ষীকে মাইলস টু গো, অনেক দূর এগোতে হবে মীনাক্ষীকে। ভালো মেয়ে।
মানুষ যারা সমর্থক তারা হয়তো চাইছেন মীনাক্ষী মুখোপাধ্যায়কে, কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় প্রার্থী হবেন কিনা, তিনি বামপন্থীদের মুখ হবেন কিনা, তিনি দু হাজার ছাব্বিশে সিপিআইএম এর মুখ্যমন্ত্রী মুখ হবেন কিনা, তিনি লোকসভা ভোটে এবার দাঁড়াবেন কিনা, এই বিষয়গুলির দায়িত্ব এবং সিদ্ধান্ত সম্পূর্ণভাবে বামপন্থী নেতৃত্বের। ক্ষেত্রে পথ খুব গুরুত্বপূর্ণ। মানে বামপন্থীরা বলেন পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। বিশেষ করে এখন মূলধারার সংবাদ মাধ্যমে খুব না এলেও ইনসাফ যাত্রারও যে ধরনের একটা তারা স্টেবিলিটি নিয়ে যাত্রাটি করছেন, তার মাধ্যমে তাদের দলের একজন নেত্রী উঠে আসছেন। মীনাক্ষী মুখোপাধ্যায় তো নেত্রী হিসেবে একেবারে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সামনে উঠে এসছেন। ফলে এই যে রাস্তা হাঁটা দিয়েই কিন্তু রাজনীতি ঠিক হবে। তার পরিচিতি হয়েছে, তিনি আজকে সারা পশ্চিমবঙ্গের কাছে পরিচিত। ফলে সেরা যে আসনটি বামপন্থীদের পক্ষে, সেই আসনে মীনাক্ষী মুখোপাধ্যায়কে দাঁড় করানো দেন। এবং তারা যদি মনে করেন যে হ্যাঁ, একটা মুখ হিসেবে তুলে আনা তাদের একটি রাজনৈতিক পথ হতে পারে কিছুদিনের জন্যে, এবং সংগঠনের চেয়ে মুখকে তারা বড় করে তুলবেন, তারা তাকে সেই আসনে দাঁড় করাবেন। মানুষ যারা সমর্থক তারা হয়তো চাইছেন মীনাক্ষী মুখোপাধ্যায়কে, কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় প্রার্থী হবেন কিনা, তিনি বামপন্থীদের মুখ হবেন কিনা, তিনি দু হাজার ছাব্বিশে সিপিআইএম এর মুখ্যমন্ত্রী মুখ হবেন কিনা, তিনি লোকসভা ভোটে এবার দাঁড়াবেন কিনা, এই বিষয়গুলির দায়িত্ব এবং সিদ্ধান্ত সম্পূর্ণভাবে বামপন্থী নেতৃত্বের, এবং তারা তাদের মতো করে সিদ্ধান্ত নেবেন। আমরা বড়জোর এইসব আলোচনায় টুকরো টুকরো এই কথাগুলোই বলতে পারি, তার বেশি কিছু বলা যায়।
মীনাক্ষী মুখার্জি জনসভায় দলে দলে যোগ দিন, জনসভায় দলে দলে যোগ দিন। মীনাক্ষী মুখার্জি জনসভায় দলে দলে যোগ দিন। এই মীনাক্ষী মুখার্জি জনসভায় দলে দলে যোগ
অত্যাচারের বিরুদ্ধে আমরা তার প্রতিবাদ জানাতে যাচ্ছি ব্রিগেডের মিটিংয়ে মীনাক্ষী মুখার্জি ডাক।
মীনাক্ষী মুখার্জি জনসভায় দলে দলে যোগ দিন। এই মীনাক্ষী মুখার্জি জনসভায় দলে দলে যোগ।
খবরদার বামেদের কেন কারুর যেন মমতা ব্যানার্জি, আরেকটি মমতা ব্যানার্জি যেন কোনো দলে তৈরি না হয়। মীনাক্ষীদি আমাদের সম্পদ, আমরা গর্বিত। বামেদের মীনাক্ষী, বামেদের মানে মীনাক্ষী বামেদের মীনাক্ষী, এতেই আমরা আমাদের মীনাক্ষীদিকে কারুর সাথে তুলনীয় হয়ে কারুর গরবে গরবিনী হওয়ার কোনো ব্যাপার নেই। মীনাক্ষীদির তো জালি ডক্টরেট ডিগ্রি নেই, মীনাক্ষীদির তো যে কোনো প্রশ্নে মিথ্যা কথা বলার ব্যাপার নেই, মীনাক্ষীদি তো এখনও অবধি স্যান্ডউইচ খেয়ে অনশন করেনি, মীনাক্ষীদি তো মানুষের প্রতি এত ইনসেন্সিটিভ থেকে এত রকম দুর্নীতির মাথায় বসে থাকেনি। কেন মীনাক্ষীদির সাথে ওনার তুলনা করে মীনাক্ষীদিকে অপমান করছো? মীনাক্ষীদি আমাদের সম্পদ, আমাদের নেত্রী। আমরা সকলে চাই যে মীনাক্ষীদি নতুন ভোরের দিকে বাংলাকে লিড করুক, এগিয়ে নিয়ে যাক।
সেই হিসাবে তুমি বলতে পারো যে মমতা ব্যানার্জির যে সময়ে উঠে আসা এবং সেই সময় অনশন বা বিভিন্ন যে কর্তৃত্বগুলো, যেগুলো কিন্তু একেবারেই আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখেছি তার কোনো প্রমাণ নেই। মমতা ব্যানার্জি তো সাদামাটা জীবন থেকে উঠে এসেছেন, এটা তার মুখের কথা, কিন্তু ওই কালীঘাটের টালির চালে কত টাকা দিনের পর দিন জমা পড়েছে সেই দু হাজার নয় দশ এগারো থেকে আজকে তেইশ অবধি, সেই পরিমাণটা কিন্তু এখন জনগণ জেনে।